আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা এক পাউন্ডের কেক ডেকোরেশন। এই কেকটা মূলত একটা ফ্লোরাল কেক ছিল। তো এই ফ্লাওয়ারগুলো বানানো সহ পুরো কেকটা ডেকোরেশন করে শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে আমি কেকটাকে দেওয়ার আগে নিচে কিন্তু কিছুটা পরিমাণে ক্রিম দিয়ে দিয়েছি, এর ফলে কিন্তু কেকটা সেট হয়ে থাকবে, নড়াচড়া করার সম্ভাবনা কম থাকবে। তো কেকের একটা স্লাইস দিয়ে ওইটার মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা মূলত চিনির সাথে পানি মিক্স করে তারপর দিয়ে দিবেন। এখন এখানের মধ্যে আমি ভ্যানিলা ক্রিম দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ভ্যানিলা ফ্লেভার কেক ছিল। তো প্যালেট নাইফ দিয়ে আমি আস্তে আস্তে সব জায়গায় সুন্দর মতো ক্রিম দিয়ে তারপর একটা স্মুথ ফিনিশিং দিয়ে এটার উপরে আমি কেকের আরেকটা পার্ট বসিয়ে দিচ্ছি। এই কেকটা মূলত আমি তিনটা স্লাইস করেছি। তো আমি কিন্তু এই পার্টের মধ্যেও সুগার সিরাপটা দিয়ে দিয়েছি, তারপর উপর দিয়ে ভ্যানিলা ক্রিমটা দিয়ে প্যালেট নাইফ দিয়ে সমানভাবে দিয়ে দিচ্ছি। তারপর কেকের শেষ পার্টটা বসিয়ে দিব। এই পার্টটা কিন্তু একটু বেশি বড় বোঝা যাচ্ছে, কারণ কেকটা ফুলে মোল্ড থেকে একটু বের হয়ে গিয়েছিল, তার কারণে এটার সাইজটা ঠিক মতো হচ্ছিল না, যার কারণে আমি উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপর এটাকে আমি একটা ছুরির সাহায্যে সাইড দিয়ে একটু কেটে সমান করে নিয়েছি। এই যে দেখুন, একটু সমান করে নিয়েছি। তারপর এখন এটাকে আমি ক্রাম কোট করে নিব। অল্প পরিমাণে ক্রিম নিয়ে আমি পুরো কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট কিন্তু একটা কেকের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনারা কিন্তু এই ধাপটা ফলো করার চেষ্টা করবেন। তো ক্রাম কোট করে এটাকে আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজেও রাখবেন, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে, আর বাইরের লেয়ারের যেই ক্রিমটা আছে ওইটা কিন্তু একদম স্মুথভাবেই বসানো যাবে। তো আমি পুরো কেকটাতে ভ্যানিলা ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। এই ক্লিপটা আমার কাছে ছিল না, যার কারণে অ্যাড করতে পারিনি। তো এখন প্যালেট নাইফ দিয়ে পুরো কেকটাকে একটা স্মুথ ফিনিশিং দিয়ে দিব। কেকের ফিনিশিংটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ফিনিশিং ভালো না আসলে কিন্তু কেক দেখতে একদম সুন্দর লাগে না। তো সব সাইড থেকে সুন্দর মতো যথেষ্ট পরিমাণে সমান করার চেষ্টা করেছি। তো যখন ফিনিশিং চলে আসবে তখন এটাকে আমরা ফ্রিজে রেখে দিব। ফ্রিজে আমরা এটাকে দশ মিনিটের জন্য রাখবো, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো এখন আমি ফ্লাওয়ার বানানো দেখাবো। তো ফ্লাওয়ার বানানোর জন্য আমি এখানের মধ্যে দুইটা কালার ইউজ করব। একটা বানাবো একটু পিঙ্কিশ টাইপের, আর একটা বানাবো আমি হোয়াইট কালার দিয়ে। তো পিঙ্কিশ কালারটা আমরা আনবো রেড কালার দিয়ে। যদি এখানের মধ্যে আমরা শুধু পিঙ্ক কালারটা দিই তাহলে কিন্তু হট পিঙ্কের মতো একটা কালার চলে আসবে। তো আমি এটাকে একটু হালকা বেবি পিঙ্ক কালার করতে চেয়েছি, যার কারণে আমি রেড কালারটা দিয়ে করেছি। রেড কালারটা দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা পিঙ্কিশ টাইপের কালার চলে আসে। তো এখন এটাকে একটা স্প্যাচুলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু কালারটা একদমই রেডি হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে ফ্লাওয়ারগুলো তৈরি করে দেখাচ্ছি। এই ফ্লাওয়ারটা বানানোর জন্য আমার লাগছে একটা স্ট্যান্ড। এটাকে আপনারা যদি কোনো কেক বানানোর শপে গিয়ে গিয়ে বলেন যে গোলাপ বানানোর স্ট্যান্ড প্রয়োজন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন। এখন এটার উপরে আমি সামান্য একটু ক্রিম লাগিয়ে তারপর একটা কাগজ দিয়ে নিচ্ছি। এখানের মধ্যে আমি ফ্লাওয়ারটা বানাবো। আর নজেলটা নিয়েছি আমি গোলাপ নজেল। গোলাপ নজেল এখানের মধ্যে ছোটোটা নিয়েছি আমি। আর এখন এখানের মধ্যে আমি নজেলের চিকন পাটটা উপরে দিয়ে আর মোটা পাটটা নিচে দিয়ে তারপর ফ্লাওয়ারটা করে নিচ্ছি।
তো এই ফ্লাওয়ারটাকে আমি উপর থেকে নিচে এইভাবে টেনে টেনে তারপরে কিন্তু করে নিচ্ছি। আমি মনে করি এই ফ্লাওয়ারটা কিন্তু গোলাপ বানানো থেকেও একদমই ইজি। তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন খুব সহজেই কিন্তু এইগুলো বানানো যায়, শুধু দু একবার প্র্যাকটিস করলেই কিন্তু পারা যাবে। এখন আমি হোয়াইট কালার দিয়েও করে দেখাচ্ছি। হোয়াইট কালার দিয়ে একটু অন্যরকম করার ট্রাই করেছি। এইটা বানানোর ক্ষেত্রে নজলটাকে একটু উঁচা করে রাখবেন, আর ওইটা বানানোর ক্ষেত্রে নজলটাকে একটু নিচা করে রাখবেন। উঁচা করে বানানোর ফলে কিন্তু দেখুন শেপটাও কিন্তু খুব সুন্দর আসছে। দুইটা ফুলই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো সবগুলো ফুল যখন বানানো শেষ হয়ে যাবে, এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে আপনারা দশ মিনিট রাখবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফুলগুলো সেট হয়ে গিয়েছে। আর যেহেতু এগুলো হুইপ ক্রিমে বানানো, তাহলে কিন্তু এটা খুব সহজেই সেট হয়ে যাবে। আর এখন আমি একটা প্যালেট নাইফ দিয়ে তারপর এটাকে খুব সুন্দর মতো উঠিয়ে তারপর কেকের মধ্যে বসিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফ্লাওয়ার বানিয়ে কেকের মধ্যে দিতে পারেন। আর এই কেকটা কিন্তু কাস্টমারের ডিমান্ডেই ছিল। কেকের মধ্যে কিন্তু সবসময় এক টাইপের ডিজাইন দিতেও ভালো লাগে না, নতুন নতুন কিছু ট্রাই করতে সবারই ভালো লাগে। এই টাইপের ফ্লোরাল কেক আমার খুব কমই বানানো হয়েছে। তো সব সাইডে আমি ফ্লাওয়ারগুলোকে একটা একটা করে বসিয়ে দিয়েছি। আর এখন আমি ওই নজলটা দিয়ে একটু পাপড়ি টাইপের করে করে দিচ্ছি, এর ফলে কিন্তু দেখতে অনেক বেশি ইউনিক আর সুন্দর লাগবে। সব সাইডে করে নেওয়ার পর আমি কেকের নিচে একটা বর্ডার দিয়ে দিচ্ছি। কেকের নিচে বর্ডার দিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো বর্ডার দেওয়া শেষ হয়ে গেলে আমি কেকের মধ্যে নাম লিখে নিয়েছি, তারপর উপর দিয়ে কিছু সুগার বল দিয়ে দিয়েছিলাম, তাহলে কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।